নালিতাবাড়ীতে বিদ্যুৎ বিল নিয়ে মামা ভাগ্নে দ্বন্দ্ব, বসতবাড়ি ভাঙচুর, থানায় অভিযোগ। শেরপুরের নালিতাবাড়ীতে বিদ্যুৎ বিলকে কেন্দ্র করে আপন মামা ভাগ্নের বসতবাড়িতে হামলা চালিয়ে ঘর দরজা ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে। ভাগ্নে বাদী হয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারী কমর উদ্দিন ও তার পরিবার সূত্রে জানা যায়, নালিতাবাড়ী উপজেলার কলসপাড় ইউনিয়নের বালুঘাটা গ্রামে এই ঘটনা ঘটে। ঢাকায় বসবাসকারী ফরমান আলীর বিদ্যুৎ মিটার 4 মাস যাবৎ ব্যবহার করে ভাগ্নে আয়নাল হক। আয়নাল হক ৯১০ টাকা বিদ্যুৎ বিল পরিশোধ না করায় এ বিষয়ে গত ২২ মে বুধবার বিকেলে আয়নাল হক ও তার বড় ভাই আমিরুল ইসলামের মধ্যে বাক বিতণ্ডা হয়। বাক বিতণ্ডার এক পর্যায়ে আয়নাল তার স্ত্রীকে মারধর শুরু করে। আয়নালকে ফিরাতে গেলে আয়নাল ঘাড়ে ব্যথা পায়। পরে মামা ভাগিনা উভয়ে মাপ চেয়ে মিলিত হয়ে যায়। ওই দিন বিকেলে এই ঘটনা জানতে পারে আয়নালের নানা সুরজ আলী। তাৎক্ষণিক সুরজ আলীর নেতৃত্বে তার সন্তান মাসুদ, নাতি আয়নাল সহ অন্যান্যরা দেশীয় অস্ত্রশস্ত্র, দা লাঠি নিয়ে দৌড়ে গিয়ে হামলা চালায় সুরজের ভাগিনা কমরউদ্দিনের বাড়িতে। কমরউদ্দিনের টিনের ঘরের বেড়া কুপিয়ে ঘরের ফ্রিজ সহ আসবাবপত্র ভাঙচুর করে মামা সুরজ আলীরা। সুরজ আলীর বৃদ্ধ বোন পায়ে ধরে ভাইকে অনুরোধ করলেও মানে না সে কোনো কিছু। কমরউদ্দিনের মা ঘটনার সত্যতা প্রকাশ করেন। কমরউদ্দিন, কমল মিয়া সহ আশেপাশের লোকজন ঘটনাটি তদন্তপূর্বক বিচার দাবি করেছেন। সুরজ আলী আয়নাল হক বলেন, বিদ্যুতের ঘটনাকে কেন্দ্র করে কমরউদ্দিন ভাগিনা আয়নালকে আঘাত করে, ঘাড়ে ব্যথা দেয়। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে তারা কমরউদ্দিনের বাড়িতে গিয়ে অনাকাঙ্ক্ষিত এমন ঘটনা ঘটিয়েছে। নালিতাবাড়ী থানার তদন্তকারী কর্মকর্তা এসআই শাহ আলম ঘটনাটির সত্যতা স্বীকার করে বলেন, আমি বিষয়টি তদন্ত করেছি,
আর আমার মামির নাম হইলো মাজেদা বেগম, আর মামার নাম হইলো সুজালি। তো বর্তমানে ওরা ডাও টু নিয়ে এসব আমার বাইরে টিয়ে সব ভাঙছে, আর ঘরের ভিতরে
পাঠিয়ে দেওয়া হবে। ঘটনাটির তদন্তপূর্বক সুষ্ঠু বিচার কামনা করেন কলসপাড় ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মজিদ। দেখুন ভিডিও তথ্যচিত্রে।
গেলাম গা, কইটে গেলাম গা, ওইটা ওইটা গেলাম না, কই গেলাম গা। আমি মমিসির কাছাকাছি গেছি, দেয়া পরে আমার বাইকটা ফোন দিছে, মামা তোমার ঘর কাটিয়া একবারে শেষ। তো কার কাটছে? ক সুজালি তো মামা। তো আমি কাছে আসছে না, আয় আসছে মমিসির কাছাকাছি, এখন তো আমি ঘুরে যাওয়া সম্ভব না। তো আমার পোলা নিয়েছিলাম, আমার ছেলে নিয়েছিলাম, ওই ছেলে নিয়ে আমি ঢোকাই যা দিয়ে এলাম। তো দিয়ে এলে পরে পরে পরের দিনকে আমি আইসি, পরে আইলাম। বর্তমানে দেখলাম ঘর কাটা, পরে আমি করছি যাক, পরে মামলা করলেও মানে চালু হচ্ছি না, দেখি বিচার করে নেই।
যে বিচার কেউ বর্তমানে ইফান মানে করলো না, বিচার না করলে আমি দেওয়া না মামলা করুন আগে। তখন বাধ্য মামলা করলাম না, তখন মামলার মধ্যে গেছি, তখন কি এই আইলো না। আর বর্তমানে ওই থেকে হামলা দিয়ে আছে, মানে দাও নিয়ে বয়ে থাকে, দাও নিয়ে বয়ে থাকে, করে মারম, ওরা কাটিয়ে আনবো, মানে গলা সেরে আনবো। তো বর্তমানে আজকে আমার বাইরে দাঁড়াইছে না, আমার কিছু না। দশ
সুরভি আর মাসুদ আর মাসুদ আর মা মাজেদা।
মাজেদা।
আপনার কি হয়?
ভাই বোন ভাই ভাই পুতর ওরাই কন্যা মানুষ কন্যা তো ভাবছি আমি ভাই কাটিস না, কাটিস না, হুনই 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 খেয়াল লেখা কাজ যাবে হুনই।
বাইশটা তা মারছে না, বাইশটা পা ধরছে,
একবার না, আমরা বহুত।
বহুত বাড়ির মধ্যে বহুত হামলা দিছে অনেক।
এবার বলছি
আপনার নাম কি?
আমার নাম কয়েক বানু।
আর এই ঘটনা ঘটছে এই যে আমার ফুফাতো ভাইয়ের কারেন্ট বিল মনে করেন বাজছে 5টা না 6টা, এটা মিটারটা আইনালে চালাইতো, তাহলে এই জন্য মনে করে ঢাকা হইয়ে ঢাকা থেকে ফোন দিতেছে অনেক। পরে আমার যেমন এক ফুফাতো ভাই থাকে ওর লগে ঢাকা থাকে, ওই আইসে দেশে, দেশে আওয়ার পর ওরে ফোন করে কইছে ভাই আপনি থাইকিয়া এই বিলটা লইয়া আপনি বিলটার পরিশোধ করে আয়েন, ও না হইলে তো পরে আপনি আয় পড়লে আইনালে বিলটা দিব না। এই কোনো পরে যাইয়া আমার যেমন ফুফাতো ভাই বলছে যে আপন বাইকনা তো বাইকনারে বলছে যে তুমি কারেন্ট বিলটা দিয়া দাও। যেমন এক ঘটনা ঘটছে মনে করেন এর আগে ওর একটা কারেন্ট বিল লইয়া একটা ঝামেলা হয়েছিল, এই জন্য মনে করেন যে গেছে। পরে ওই কি করছে না আরো 2 মাস পর দিমু, 2 মাস পর দিবা কে, তুমি চালাইছো তুমি দিয়া দাও, পরে তুমি দিয়া তুমি যদি চালাইতে পারা চালাইলে চালাইবা, এটা নাহলে না চালাবা, তাতে কোনো সমস্যা নাই কা। পরে যদি একটা মামলা মামলা হয়ে যায় তাহলে এটা ফরমানে ফেসে যাবো কা, তুমি তো ফাঁসবা না। তো এই পর্যায়ে যেমন বলছে যে ওই তোমার শ্বশুরে টাকা দিছে বা তোমার মা টাকা দিছে, সবাই টাকা দিছে, তুমি এই টাকা কি করলা, ওই টাকাটা মিলাই মিলাই দিয়া দাও। তাহলে এক পর্যায়ে গেছে মনে করছে ওর বউ মনে মামারে কিছু কয়ে দিছে টাকা দিছে দেখে ওর বউর এক পর্যায়ে লাঠি লুটি লইয়া যায় অনেক বাড়ি শুরু করে দিছে। বাড়ি শুরু করলে পরে মামার সামনে তো আর মারলে এখন তো মামা তো ফিরে নি লাগে, অথচ যেমনি যাইয়া ফিরাইছে, ফিরানির পরও কোনো মতো মানে না। পরে মামা আবার এক পর্যায়ে মনে করেন বাইর থেকে অন ঘাড়ে ধরে দেখ আর পাজা মারে দেখ বাইর থেকে ভাই করে দিছে। বাইর করে দিলে এক পর্যায়ে কইতাছে আমি ঘাড়ের মধ্যে ব্যথা পাইয়া রাখি, ব্যথা পাইলে পরে তা আবার উয়ে বলছে আর মামাই বলতেছে তুমি ব্যথা পাইয়া লাইছ, যদি ব্যথা পাইয়া থাকো তাহলে তুমি আমার মাফ করে দিও, কারণ আমি তো তোমার মামা, বাইকনারে নাইলে মনে করলা যে বাইকনাকে তো মারান যায় না, যদি এরপর যাও যদি আমার কারণে কোনো ব্যথা পাই আরো তো তুমি আমার মাফ করে দিও, আমি ঢাকা যাইতাছি গা, কি থেকে কি না হইয়া জায়গা, তো তোমার কাছে আল্লাহর রাস্তায় মাফ চাই, তুমি আর আর কিছু করো না যদি ব্যথা পাইয়া থাকো। তাহলে এক পর্যায়ে গেল শেষ, ওরা আরো 1-1.5 ঘন্টা মামু ভাই আলাপ টালাপ করলো কেমনে কি বেনে চলো লাগবো আসো বিষয় সব বাউল। পরে ওই এক পর্যায়ে সারাদিন থাইকা বিকাল টাইমে ঢাকা চলে গেল গা। ঢাকা যাওয়ার বাদে মনে আধা পথে যাওয়ার না যাইতে এরা আবার যেমন বাজারে গেল, এক পর্যায়ে বাজারে যাইয়া আরো লোকজন আছিল, এই লইয়া এইসব কাহিনী বানায় যে আমার অনেক মাইরা ধইরা এইসব কাহিনী করছে। পরে ওরা ওই থেকে মনে করেন যে ওখানে যেই চার পাঁচজন মানে আইয়া কেটে দাও লাডি লুডি ফালা ফুলা নিয়ে আইয়া মনে করেন বাড়ি খালি, কেউ নাই, আমরা পাইছিলাম না। তাই এই যে ঘর দরজা সব কাটছে, পরে ঘরে ঢুকিয়া ফ্রিজ ভাঙছে, ওই যে আলনা উলনা যা ছিল এগুলা বাইরে বুড়া ভাঙছে, মিক্সে মুক্সার। এটি আমরা মনে করেন ওখানে দেখতাছি। এটির জন্য যেমন ওরা যেমনি সুষ্ঠু বিচার পা, এটাই হলো আমার কাছে আশা।
মনে করেন ওদিকে এই মীমাংসা করে নিব। আমার এই যে এক বড় ভাই হ্যাঁ নিয়ে গেছিল, পরে আমরা গেছিলাম, পরে বাজারে যাওয়ার পরে আমরা খবর পাইলাম লাডি মুডি দাউ দুনিয়া এই জায়গায় বাসাটি বয়ে রয়েছে। পরে আঙ্গরে ওই হিমলগাড়া দিয়া চেয়ারম্যান এলাকায় ওই যে হিমলগাড়া দিয়ে আঙ্গরে পাঠাই দিছে, আমরা আয়া পড়ছি, ওরা চেয়ারম্যানে পাঠাই দিছে।
চেয়ারম্যান পাই দিছে।
ওরা পরে ওরা দাউলাড়ি নিয়ে মানে বয়ে থাকে। ওখানে আমরা খবর পাই প্রতিদিনই দাউলাড়ি নিয়ে ওরা বসে থাকে, আমরা বাজারে যাই না। আজকে আছে 5 দিন ধরে আমরা বাজার যাইতে পারি না।
আমি ফরমানি মিটার চালাই, ফরমানি কারেন্টের বিল বাজছে আমার অনেক, প্রায় 910 টাকা বিল বাজছে। এই পর্যায়ে আমার কেন্দ্র করে আমার মামা, আমার ভাই আমিরুল, সুফিয়া, কমল আমার অনেক মারধর করছে।
ঘটনা আমার বাইকটা ফরমানের মিটার চালায় আইনালে কিছু মানে আপনার কারেন্ট বিল বাজছে, এই কারেন্ট বিল হলো ফরমানের। এইটা নিয়ে সত্যা মানে কমরুদ্দি, এরপরে আমিরুল, এইটা নিয়ে মানে এইটা নিয়ে এরা একটা মানে পক্ষ দরিয়া মানে আইনালকে মারছে। মারার পরে সে কইলো যে না না আমারে মারছে, আসলে সে ঘোরা করছে, তার আনারস করছে। এই একটা ই নিয়া মানে শুনিয়া আইনালকে মারা হয়েছে। তখন আমি পরে রাগে মানে যায়া ওগরে পাই নাই কিছু মেনে অগর লগে মেনে যেমন আমার পোলা যায় মেনে কিছু দুইটা মেনে তিনের মধ্যে আঘাত করছে, এহিনি আর মানে কোনো কিছু হয় নাই।